ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজনীয় তা আজকে আমরা জেনে নেব। দাঁত এবং হাড়ের গঠনের জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই ক্যালসিয়াম যুক্ত খাবার খাওয়ার কোনো বিকল্প নেই। ক্যালসিয়ামের অভাবে যেমন হাড় এবং দাঁতের ক্ষয় হয়, তেমনি স্নায়ু, হৃদস্পন্দন ও মাংসপেশিতে সমস্যা দেখা দিতে পারে। আর যদি হাড়ের বেশি ক্ষয়রোধ দেখা দেয় তাহলে অস্টিওপরোসিস রোগের মতো বড় ধরনের রোগ দেখা দেয়। তাই ক্যালসিয়ামের অভাবে যে রোগ হবে তা থেকে বাঁচতে চাইলে ক্যালসিয়ামযুক্ত খাবার প্রচুর পরিমাণ খেতে হবে। আজকে আমরা এই ভিডিওতে জানব ক্যালসিয়ামযুক্ত খাবারগুলির নাম, যা খুব সহজেই আপনার খাদ্য তালিকায় রাখতে পারবেন এবং কখন, কিভাবে, কতটুকু পরিমাণ এই খাবারগুলো সেবন করতে হবে আমরা এই বিষয়ে বিস্তারিত জানব। এগুলো সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। তার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, এখনো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে চেপে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে এখন আমরা শুরু করি। ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য অনেকেই অনেক ধরনের ক্যালসিয়াম ট্যাবলেট খেয়ে থাকেন, কিন্তু ক্যালসিয়ামের ট্যাবলেট অতিরিক্ত পরিমাণ খেলে আমাদের শরীরের জন্য অনেক ধরনের ক্ষতি হয়ে থাকে। এর ফলে কিডনিতে স্টোন হতে পারে। তাই ক্যালসিয়াম যুক্ত খাবারগুলি খাদ্য তালিকায় রাখলে আপনাকে ক্যালসিয়ামের ট্যাবলেট সেবন করতে হবে না। তাহলে আসেন আমরা জেনে নেই ক্যালসিয়াম যুক্ত খাবারগুলির নাম। যেমন বাদাম। নিয়মিত বাদাম খাওয়ার ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, কারণ বাদামে উপকারিতা এবং পুষ্টিগুণ প্রচুর পরিমাণ। বাদামে থাকে ক্যালসিয়াম, যা আমাদের দাঁতের এবং হাড়ের গঠনকে মজবুত করে। এছাড়াও বাদামে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ব্রেনের শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। বাদামে protein, calcium, fibre, vitamin E এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, তাই আমাদের খাদ্য তালিকায় অবশ্যই বাদাম রাখা প্রয়োজন। আপনি আপনার পছন্দ মতো চীনা বাদাম, আখরোট বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম যে কোনো একটি খেতে পারেন। ক্যালসিয়ামের আরেকটি বড় ধরনের উৎস হলো টক দই। এছাড়াও টক দইয়ে প্রোবায়োটিক পাওয়া যায়। ডাল। ক্যালসিয়ামের আরেকটি উৎস হলো ডাল। প্রতিদিন খাদ্য তালিকায় ডাল রাখা অবশ্যই প্রয়োজন। মসুর ডালে ক্যালসিয়াম ছাড়াও কিছু গুরুত্বপূর্ণ উপাদান আছে, যেমন আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক ইত্যাদি। তাই প্রতিদিন খাদ্য তালিকায় মসুর ডাল রাখতে পারেন। মসুর ডালের যে ক্যালসিয়াম থাকে তা আমাদের দেহ গঠনে সাহায্য করে। এছাড়াও এটি আমাদের শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। তাই ক্যালসিয়াম যুক্ত খাবার হিসেবে ডাল অনেকের জন্যই একটি আদর্শ খাবার। সবুজ শাকসবজি। শাকসবজির মধ্যে বিশেষ করে পাতাযুক্ত শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, তাই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় সবুজ শাকসবজি রাখা প্রয়োজন। যেসব শাকসবজিতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে যেমন পালং শাক, সর্ষে শাক, লোটে শাক, ব্রোকলি, এছাড়াও কচু শাক, লাল শাক। এগুলো আমাদের শরীরের অ্যানিমিয়া এবং রক্ত চলাচলের জন্য সাহায্য করে। দুধ আমাদের পুষ্টিকর খাবারের মধ্যে দুধ হলো অন্যতম। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দুধে আমাদের শরীরে প্রয়োজনীয় যে যে পুষ্টি উপাদান পাওয়া যায় সেগুলো হলো প্রোটিন, ভিটামিন, পটাশিয়াম, ফসফরাস ইত্যাদি। দুধে থাকা ক্যালসিয়াম আমাদের দাঁত এবং হাড়কে মজবুত করে এবং কি পেশিকেও শক্তিশালী করতে সাহায্য করে। এছাড়াও ভালো ঘুমের জন্য যেসব ভিটামিনের প্রয়োজন তার বেশিরভাগই দুধে পাওয়া যায়। তাই নিয়মিত দুধ খাদ্য তালিকায় রাখলে ঘুম ভালো হয় এবং মানসিক স্ট্রেস কমে যায়। অনেকেরই কিন্তু দুধ হজম হয় না, তাদের খাদ্য তালিকায় টক দই রাখতে পারেন, এতে প্রচুর উপকারিতা পাবেন। সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণ প্রোটিন এবং ওমেগা থ্রি পাওয়া যায়, যা আপনার হৃদযন্ত্র এবং মস্তিষ্কের জন্য খুবই প্রয়োজন। বিশেষ করে তৈলাক্ত মাছে বেশি পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়, তাই ক্যালসিয়াম যুক্ত খাবার হিসেবে আপনি সামুদ্রিক মাছ সেবন করতে পারেন। এছাড়াও ছোট মাছে প্রচুর পরিমাণ পুষ্টিগুণ পাওয়া যায়, তাই ছোট মাছ বা সামুদ্রিক মাছ খাদ্য তালিকায় রাখার চেষ্টা করবেন। শুকনো ফল। নিয়মিত শুকনো ফল খেলে আমাদের শরীরের ক্যালসিয়ামের অভাব পূরণ হবে, তাই খাদ্য তালিকায় শুকনো ফল রাখার চেষ্টা করুন। যেসব শুকনো খাবারে ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকে সেগুলো হলো খেজুর, কিশমিশ, বাদাম ও অ্যাপ্রিকট। আবার অতিরিক্ত বাদাম বা খেজুর খেলে আপনার শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে, তাই পরিমাণ মতো শুকনো ফল গ্রহণ করা প্রয়োজন। তিল। ক্যালসিয়ামের অভাব পূরণের জন্য আপনি তিল খেতে পারেন। যদিও কালো তিলের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ বেশি থাকে, তবে আপনি চাইলে সাদা তিলও খেতে পারেন। এক চা চামচ তিল খেলে প্রায় নব্বই মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। তবে তিল অবশ্যই ভালোভাবে চিবিয়ে খেতে হবে। তিল খাবারের আগে অবশ্যই মনে রাখবেন, ভারী কোনো খাবারের সাথে তিল খাবেন না, হালকা খাবারের সাথে তিল খেতে পারেন। আপনি আপনার সুবিধা মতো সকাল বা বিকেলে যে কোনো টাইম তিল খেতে পারেন। বোরিঙ্গা পাতা। সজনে পাতার পাউডার খেলে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাওয়া যায়। এতে দুধের চেয়ে বেশি পরিমাণ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং কি জিঙ্ক পাওয়া যায়। তাই সজনে পাতাকে বলা হয় সোর্স অ্যান্ড এনার্জি। তাই ক্যালসিয়াম যুক্ত খাবারের মধ্যে সজনে পাতা সবচেয়ে উন্নত। নিয়মিত এই পাতা খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়ে থাকে। চিজ। ক্যালসিয়াম জাতীয় খাবারের মধ্যে আরেকটি খাবার হলো চিজ। এতে ক্যালসিয়াম ছাড়াও phosphorus, zinc, vitamin A, vitamin B twelve পাওয়া যায়। নিয়মিত চিজ গ্রহণ করলে আমাদের ক্যালসিয়ামের অভাব পূরণ হয়। এছাড়াও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। এর ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় আপনি চিজ রাখতে পারেন। অতিরিক্ত পরিমাণ খেলে কিন্তু ওজন বাড়তে পারে, তাই এই বিষয়ে সচেতন থাকতে হবে। এইসব খাবার ছাড়াও রাজমা, সয়াবিন, ছোলা এগুলোতেও ক্যালসিয়াম পাওয়া যায়। আপনি আপনার সুবিধা মতো এই খাবারগুলি খাদ্য তালিকায় রাখতে পারেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।